আল্লাহওয়ালা যারা সাদিকিন সত্যবাদী, গুনাহ করে না, এদের নজরের ভেতরে পাওয়ার, এদের কলবের ভেতরে পাওয়ার। কেমন পাওয়ার? নবী স্পষ্ট সহি হাদিসে বলেন, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, কঠিন প্রিয়, যারা গুনাহ করেই না, হঠাৎ হইলে তওবা করতে দেরি করে না, এরা আল্লাহর এত প্রিয়। নবী কয়, এরা যদি কসম খেয়ে বলে এখন বৃষ্টি হবে, আল্লাহ কয় আমি এখন বৃষ্টি দিব। এক বুজুর্গের কাছে কিছু এলাকার লোক গেছে, হুজুর আমগো দেশে বৃষ্টি নাই, ফসল টসল পুইরা যায়, একটু দোয়া করলে ভালো হইতো। বুজুর্গ কয়, না, আল্লাহর সাথে আমার বহুদিন ধরে ঝগড়া চলতেছে, আমি কোনো দোয়া টোয়া করতে পারুম না, কারণ আমি যেটা কই আল্লাহ এটার উল্টো করে। এলাকার লোক কয়, না হুজুর একটু দোয়া করেন না, একটু করেন না। অনেক রিকোয়েস্টের পরে এবার পকেট থেকে একটা রুমাল বের করে দিছে কাপড়ের, এটা একটু ধুইয়া আনতো, ময়লা লাগছে, ময়লা ধুইয়া টুইয়া আইনা দিছে। এবার একটু শুকান লাগবে না, কহা ওই বাইরে গিয়া দে, রৌদ্র আছে। তখন বাইরে গিয়া যখন খুইলা দিছে, রৌদ্রে শুকায় যাবে, ফট করে বৃষ্টি শুরু। দেখছো নি উল্টা কেমনে চলে আল্লাহ? আমি চাইছি রৌদ্র, আল্লাহ দিছে কি বৃষ্টি। এটা বুঝারও তো মানুষ নাই। যাগো কম বুঝ এরা কইব এই হুজুরে তো কাফের হয়ে গেছে, কালা চশমার হুজুরে টের পাইলে তো ফতুয়াটা দিয়েই ফেলাইবে। কথা বুঝেন নাই? এ তো আর চিন্তা করবে না যে মাওলার সাথে মোহাব্বতের কারবার ভিন্ন। হ্যাঁ, এক বেচারা রাস্তা দিয়ে যাইতেছে, উটের পিঠে সব খাদ্য সামগ্রী নিয়ে, হঠাৎ যাইয়া এবার একটু বিশ্রামে গেছে, হঠাৎ দেখে উট হারায় গেছে। খুঁজছে খুঁজে পায় না, একটা গাছের নিচে শুয়ে রয়েছে, দুঃখ, আহ আমার খাওয়ানো গেল, উটও গেল, আমও গেল, সালাও গেল, এবার শুয়ে রয়েছে। সহি হাদিস মুসলিম শরীফের। চোখ বন্ধ করে একটু তন্দ্রায়, এই দেখছেন নি, ঘুমায় ঘুমায়, কয়টা বাজে? এ এতদিন খেলা দেখছো তখন ঘুমাস নাই? তন্দ্রার থেকে চোখ খুলে দেখে, আরে যারে খুঁজছি এত কষ্ট করে, হে পাশে দাঁড়ায় রয়েছে। কে? উট। খুশি না বেজার? খুশি মানি এই খুশি তেমন লাভ দিছে, লাভ দিলে মানুষের উষ্ঠায়নি, খুশির ঠেলায় মানুষের এমন লাভ দিছে লঙ্গির পাশা ছিঁড়ে গেছে। কথার কথা, ওই বান্দা খুশিতে বাক বাক খুশি হইয়া কি কয় জানেন? আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক। খুশির ঠেলায় আল্লাহ, ও খোদা তুমি আমার গোলাম, আমি তোমার রব।
মুসলিম শরীফের সহিহ হাদিস। কালা চশমার হুজুরে ফতুয়া দেবে না কাফের হয়ে গেছে? আল্লাহ কি কয়, নবী ওই লোকটার উপরে আমি এত খুশি, ওই বেচারা কথাটা বইলা ফেলাইছে বেশি খুশির ঠেলায়, বুঝেন না? আমি আল্লাহর উপরে কোনো ধরাবান্ধা রাখি না, রাগও না, বরং আমি আল্লাহ ওই বান্দার উপরে যেমন খুশি, এর থেকে আরো বেশি খুশি যেই বান্দা গুনাহ হওয়া মাত্র তওবা করে।